ধরে নেওয়া হয় Bangladesh এ মোট জনগোষ্ঠীর অন্তত এক শতাংশ বধিরতায় ভুগছেন, যাদের একটি উল্লেখযোগ্য অংশ চিকিৎসা নিচ্ছেন এবং একটি অংশ চিকিৎসা নিয়ে সুস্থ জীবনযাপন করছেন। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে আরোগ্য নিকেতনের আজকের আলোচনার বিষয় বধিরতা ব্যাধি নয়, একটি সামাজিক সমস্যা। এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দেশের স্বনামধন্য দুজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার প্রাণ গোপাল দত্ত এমপি, সাবেক উপাচার্য, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এবং সঙ্গে আরও আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাকারিয়া সরকার, পরিচালক, জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ, দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। স্যার, আপনার কাছে প্রথমে জানবো যে আপনি Bangladesh এ এই নাক কান গলা রোগের যে শুরু হয়েছে এটি আপনার হাত ধরে হয়েছে। আপনার কাছে জানতে চাইবো যে এই বধিরতার বর্তমান পরিস্থিতি আসলে Bangladesh এ কি রকম?
প্রশ্ন হলো, এই এক শতাংশ লোকের মধ্যে বধিরতার জন্য তারা কি ডিসেবলড কিনা?
আচ্ছা।
হ্যাঁ, তো আসলে সবাই ডিসেবলড না। এই বধিরতাটা কিন্তু আবার অনেক রকমের হতে পারে। মাইল্ড, যেটা আমরা মাপি সেটা বলি বিশ থেকে চল্লিশ ডেসিবেলের মধ্যে যদি থাকে তাকে বলা হয় মাইল্ড। আর মডারেট সেটা হলো একচল্লিশ থেকে ষাট, পঁয়ষট্টি, সত্তর পর্যন্ত। সিভিয়ার হলো সত্তর থেকে নব্বই পর্যন্ত। নব্বইয়ের উপরে চলে গেলে আমরা বলি প্রফাউন্ড, মানে তীব্র বধির। আমরা এটাকে একটা সমস্যা মনে করব তখনই যখন একটা লোক তার সামাজিকভাবে চলতে অসুবিধা হচ্ছে, অর্থাৎ কমিউনিকেশন হচ্ছে না তার, বা কেউ কথা বলে বুঝতে পারে উনি কানে শোনেন না।
আচ্ছা।
এটাই হলো মেন সমস্যা। কিন্তু এদের মধ্যে যে এক পার্সেন্ট বলেছেন তাদের মধ্যে ধরেন মোর দেন ফিফটি পার্সেন্ট কিন্তু তাদেরকে সমাজে পুনর্বাসন করা যায়।
আচ্ছা।
ছোট বাচ্চাদের বেলা একটা পদ্ধতি, বড়দের বেলা একটা পদ্ধতি, বয়স্কদের বেলা একটা পদ্ধতি। অর্থাৎ যে কারণে সে কম শুনছে তাকে শুনানিটা বাড়িয়ে দিয়ে সমাজে কর্মক্ষম রাখা যায়।
স্যার, Bangladesh এ ককলিয়ার ইমপ্ল্যান্ট সার্জারির যাত্রাটা আপনার হাত দিয়ে হয়েছিল, এটি আসলে কখন শুরু করেছেন এবং এতে Bangladesh কিভাবে উপকৃত হলো সেটি যদি একটু বলতেন।
একদিন একটা ভদ্রমহিলা আমার কাছে আসলেন, আমি তখন চিটাগংয়ে প্র্যাকটিস করি। আয়সা বললেন যে ডাক্তার সাহেব, সেটা ধরেন এইটি সিক্স সেভেনে, যে ডাক্তার সাহেব আমার বাচ্চারা তিন বছর হয়ে গেল কথা বলে না। আমি স্বাভাবিকভাবে সনাতন পদ্ধতি যা আছে সেটা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে কানে শুনে না। আমি তার মাকে বললাম যে দেখেন আপনার বাচ্চা তো কানে শুনে না, সুতরাং কথা বলার সম্ভাবনা খুবই ক্ষীণ।
উনি তখন আমাকে বলল, ডাক্তার সাহেব সবাই বললো আপনার কাছে আসলে কথা বলে। তাই আমি বললাম যে না, তো আপনি একটা কাজ করতে পারেন যে তাকে কোন দিকে ঝোঁক আছে সেই কাজের দিকে আস্তে আস্তে ধাবিত করে দেন। কিন্তু আমার তখন বলা উচিত ছিল যে না, পৃথিবীতে অনেক প্রযুক্তি আছে, যে প্রযুক্তির সাহায্যে আমরা অনেক কিছু করতে পারি। কিন্তু আমি তাকে এটা বলিনি। ভদ্রমহিলা পরে এত কষ্ট পেল এবং কেঁদে বলল যে ডাক্তার সাহেব, তাহলে এই মাংসের টুকরাটা আপনি রেখে দেন, যে আমাকে মা ডাকবে না আমি তাকে নেব না। মানে it was so painful for me. তারপরে আমি চিন্তা করলাম যে এই হিয়ারিং ইম্পেয়ার্ড বাচ্চাদের নিয়ে কি করা যায়, কোথায় যাওয়া যায় ইত্যাদি। আমি তখন যেহেতু অডিওলজিক্যাল স্পেশালিস্ট, শ্রুতিবিদ্যার উপরে বিশেষ জ্ঞানসম্পন্ন কোনো ডিগ্রিধারী কেউ নাই, তখন আমি আবার ইংল্যান্ডে চলে গেলাম দুই বছরের জন্য, তো ম্যানচেস্টারে। তার আগে কিন্তু আমি রাশিয়াতে ছিলাম চার বছর পিএইচডি করার জন্য। যখন আমি বঙ্গবন্ধুর ভাইস চ্যান্সেলর হলাম, তখন কাকতালীয়ভাবে এনামুল হক মুস্তফা শহীদ সাহেব, যিনি সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন, উনি একদিন আমাকে দেখাতে আসলেন বঙ্গবন্ধুতে। আমি ভাইস চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলরের রুমে। ওখানে আবার একটা মা তার দুইটা বাচ্চা নিয়ে আসলো, দুইটাই congenitally hearing impaired and enable unable to talk. তো বাচ্চাগুলো যে কথা বলে না, এটা দেখে এনামুল হক মুস্তফা শহীদ বলেন, এই প্রাণগোপাল, এরা কথা বলে না? আমি না স্যার। কেন? কানে শোনে না। তাদের জন্য কি কিছুই করার নেই? ওকে আছে স্যার। কি করার আছে? এরকম ককলিয়ার ইমপ্লান্ট বলে একটা যন্ত্র আমি বলতে পারি আছে বা ডিভাইস আছে, যেই ডিভাইসটা এই বাচ্চাদেরকে অপারেশন করে কানে লাগিয়ে দিলে তাদের মধ্য থেকে অ্যাটলিস্ট সত্তর থেকে আশি পার্সেন্ট কথা বলা শিখে যাবে। তো বলে এটা পাওয়া যায় না এই দেশে। এবং সেটার দাম প্রায় দশ লক্ষ টাকা। তো আচ্ছা ঠিক আছে, আপনি আসেন তো আমার এখানে। ওনার এখানে গেলাম, যাওয়ার পরে উনি আমাকে, নাসিমা আপা বলে এক ভদ্রমহিলা ছিলেন ডিজি, ওনাকে ডাকাই আনলেন। টাকা বললো যে এরকম ব্যাপার স্যার, আমরা কিছু টাকা দিতে পারবো। কীরকম? যে যদি দশ কোটি টাকার নিচে হয় তাহলে একটা কর্মসূচি উনি সাবমিট করুক, যেটা প্রি এক নেক এক নেক লাগবে না। তো আমি সেরকম সাড়ে সাত কোটি টাকার একটা কর্মসূচি প্রোগ্রাম সাবমিট করলাম। সাবমিট করার পরে মানে the ministry and Enamul Haque Mostafa Shahid and Nasima আপা, এরা এতই ইয়ে হলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী কনভিন্স হলেন, হয়ে সেটা আমাকে বরাদ্দ দিয়ে দিলেন।
তারপরে এই ককলিয়ার ইমপ্লান্ট শুরু হলো।
স্যার, আমি এখান থেকে একটু স্যারের কাছে একটু জানতে চাইবো যে আমরা শুনেছি যে প্রথম জাতীয় নাক কান গলা ইনস্টিটিউটে এই প্রজেক্টটা সফলভাবে বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে আর কি, মানে সেখানে আপনারা কি করেছেন, কত মানুষকে সেবা দিয়েছেন, তাদের সুস্থতার হার কীরকম,
দু হাজার আঠারো সালে জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট প্রথম সরকারি প্রতিষ্ঠান হিসাবে আমরা এই ককলিয়ার ইমপ্লান্ট প্রজেক্টটা শুরু করি।
এবং এটার আপনি চিফ সার্জন তখন থেকে?
আমি সৌভাগ্যক্রমে আমি চিফ সার্জন হিসেবে কাজ করছি এবং আমরা গত চার বছরে ইতিমধ্যে প্রায় পাঁচশত বোবা শিশুর অপারেশন করেছি এবং ইতিমধ্যেই আমাদের এখানে প্রায় পাঁচজন ককলিয়ার সার্জন তৈরি হয়েছে এবং আমরা সফলতার সাথে সেই কাজটা করছি। এবং শুধু নাক কান গলা ইনস্টিটিউট নয়, প্রথম সরকারি হসপিটাল হিসাবে সরকারের অভিপ্রায়ের যেটা আছে যে সারা Bangladesh এর সরিয়ে দেওয়া, আমরা কিন্তু ঢাকা বাইরে বিভিন্ন মেডিকেল কলেজগুলো যেগুলো আছে, যেমন সিলেট, ময়মনসিংহ এবং অদূর ভবিষ্যতে ফরিদপুর এবং ঢাকা মেডিকেল কলেজ, সেখানে যে প্রজেক্টগুলো হচ্ছে আমরা তাদের এক্সপার্ট হিসাবে আমাদেরকে ট্রেনিং করাচ্ছি এবং আমরা যে ওই প্রজেক্টকে শুরু করে দিতে যাচ্ছি। এবং আমরা মনে করি যে এই কর্মসূচির মাধ্যমে সরকারের যে ইচ্ছা যে সারা Bangladesh এর বেশিরভাগ শিশুদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, যেমন আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি এই ডিসেবল পিপলদের প্রতি ওনার একটা বিশাল সহানুভূতি আছে। উনি চান যে সমস্ত ডিসেবল লোককে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা এবং আমাদের কয়েকটা ইমপ্লান্ট প্রজেক্টও তার একটা অংশ এবং সে অভিপ্রায়ের বাস্তবায়নের জন্য আমরা কিন্তু ইএনটি ইনস্টিটিউট সফলতার সাথে এই কাজটা করছি। এবং এই যে পাঁচশো বাচ্চার অপারেশন হয়েছে তাদের বেশিরভাগ কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে এসেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। স্যারের কাছে আমি জানবো যে এটিতে আসলে অনেক খরচ লাগে একটি মানে সার্জারি করতে, তো এটিকে আসলে বিনামূল্যে কতদিন পর্যন্ত আসলে দেয়া সম্ভব আসলে সরকারের?
আসলে সরকারের একার পক্ষে কোনো পরিকল্পনাই বাস্তবায়ন করা সম্ভব না যদি জনগণ স্বতঃস্ফূর্তভাবে শ্রম, মেধা, অর্থ দান না করে।
জি হুম
দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে যেটা হয়েছে, সেই যে কোনো ধর্মের কথাই বলেন না কেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আমরা মন্দিরে মসজিদে গির্জায় প্যাগোডাতে দিতে অভ্যস্ত, কেউ কিন্তু হাসপাতালে কেউ কিছু দেয় না।
বটেই।
অথচ মিডল ইস্টের কান্ট্রিগুলোও, যেমন কুয়েত, কুয়েত হ্যাঁ সারা পৃথিবীতে করছে না, তারা আপনার কুয়েত মৈত্রী হাসপাতালটা আমাদেরকে করে দিয়েছিল জাকাতের পয়সা দিয়ে, জাকাতের পয়সা দিয়ে, কথাটা হলো জাকাতের পয়সা দিয়ে।
হুম তারা তো চ্যারিটি করছে সারা পৃথিবীতে, Bangladesh এ এসেও করছে, করে দিয়েছে, এবং প্রতি বছর প্রতি বছর শিশুদের হৃদরোগের সার্জারি করে যাচ্ছে তারা শত শত।
হ্যাঁ, তো আমাদের দেশে সরকার অক্লান্ত পরিশ্রম করছে, যেটা জাকারিয়া বলল, মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবন্ধী কোনো শব্দ শুনতে রাজি না, সবাইকে কর্মক্ষম করতে চাচ্ছে। এবং আজকালকে কিন্তু প্রতিবন্ধী বলাও হয় না, হ্যাঁ, তাদেরকে স্পেশাল চাইল্ড বলা হয়, হ্যাঁ, বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু। তো সুতরাং এটা সম্ভব আমরা সবাই মিলে যদি কাজ করি, একা সরকারের পক্ষে এটা সম্ভব না।
স্যার আমি আসবো স্যারের কাছে, একটু জানবো যে এই বধিরতা আসলে বাড়ছে কেন, মানে সেটির কারণগুলো আসলে যদি একটু ব্যাখ্যা করেন।
আসলে বধিরতার কারণটা তো মায়ের গর্ভে থেকে যখন বাচ্চা ভূমিষ্ঠ রাখতে কিন্তু বিভিন্ন কারণে শুরু হয়। যেমন আমাদের যে আরবানাইজেশন, এই যে আমাদের বিভিন্ন পলিউশন, যেমন সান পলিউশন, আমাদের লাইফস্টাইল, আমাদের বিভিন্ন ড্রাগ ইউজ করা, আমাদের বিভিন্ন হ্যাবিট, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মায়ের গর্ভে থেকে যে বধিরতা হিসেবে জন্ম নেয় তার একটা উল্লেখযোগ্য কারণ। বিভিন্ন ভাইরাল ইনফেকশনগুলো কিন্তু একটা কারণ। তাছাড়া এখনকার দিনে উল্লেখযোগ্য যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে সাউন্ড পলিউশন। আমরা যারা আরবান বসবাস করি এবং বলা হয়ে থাকে যে ঢাকা শহর হচ্ছে সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি শব্দ দূষিত এলাকা, তো সেই হিসাবে কিন্তু এখানে আমাদের যারা বসবাস করছি এই এই অ্যাটমসফিয়ারে আমরা কিন্তু নিজের অজান্তেই আমরা কিন্তু কিছু কিছু শব্দের দূষণের কারণে শ্রবণতা হারাচ্ছি। তো এটা একটা উল্লেখযোগ্য কারণ বলে আমি মনে করি।
আমি এখান থেকে স্যারের কাছে জানতে চাইবো যে এই যে এত দূষণের মধ্যে আমরা থাকি, আমরা সচেতনতা সৃষ্টি করেও আসলে পারিনি, কিন্তু একজন ব্যক্তি যদি মনে করে যে আমি এগুলো থেকে মুক্ত থাকতে চাই, তার জন্য কি কোনো পথ আছে, মানে চলাফেরার ক্ষেত্রে, জীবনযাপনের ক্ষেত্রে?
আসলে এই যে বধিরতাটা, জন্মগত বধিরতাটার প্রথম এবং প্রধান কারণ হলো ও যেটা বলল প্রিন্যাটাল, জন্মের আগে মায়ের পেটে থাকা অবস্থায়।
জি,
এখানে দেখা গেল যে একটা মায়ের সন্তান সম্ভব বা মায়ের যে পরিমাণ যত্ন নেওয়া উচিত সেটা সে পাচ্ছে না। এই প্রেগনেন্সির সময় আমরা কোনো একটা মাকে তার খাওয়ার যত্নটা পর্যন্ত নিচ্ছি না, মানসিক যত্ন, খাওয়ার যত্ন, এই যে যত্নটা একটা বিশাল বড় জিনিস। একটা প্রেগনেন্ট মাকে তার খাওয়ার চাহিদা বেড়ে যায়, বাড়াইয়া দিতে হবে, তাকে আয়রন দিতে হবে, ফলিক অ্যাসিড দিতে হবে, জিঙ্ক দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, কোনো কোনো ক্ষেত্রে তার হরমোনগুলো পরীক্ষা করে দেখতে হবে যেগুলোর জন্য শিশুর বৃদ্ধি হয় সেগুলো ঠিক আছে কিনা। তারপরে কতগুলি অসুখ আছে, mumps, measles, rubella, chicken pox, herpes herpes, এই যে ওষুধগুলা অসুখগুলো আছে সেগুলো কিন্তু আগেই প্রিভেন্ট করা যেত, সেগুলি প্রিভেনশনটা হয়নি। এবং প্রেগনেন্সিতে পারতপক্ষে ওই যে আমি যেটা বললাম আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড এগুলি ছাড়া আর কিছুই দেওয়া উচিত না, সেখানে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, অ্যান্টি অ্যালার্জিক দেওয়া হচ্ছে, অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগ দেওয়া খাচ্ছে, এটা একটা বিরাট কারণ।
নিজেরা নিজেরা ওষুধ কিনে খাচ্ছে, সেটাও হচ্ছে। কিন্তু আমি একটু স্যারের কাছে জানবো যে আপনারা যতজনকে এখন পর্যন্ত সার্জারি করেছেন, ককলিয়ার ইমপ্ল্যান্ট করেছেন, তাদের হিস্ট্রিতে আপনারা আসলে কি পেয়েছেন, বধিরতার কারণগুলো মূলত কি ছিল?
অ্যাকচুয়ালি আমরা যে বাচ্চাগুলোকে অপারেশন করে থাকি সেটা হচ্ছে জন্মগত বধির।
আচ্ছা, হুম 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 হুম
আমাদের যে প্রজেক্টটা গভর্নমেন্ট দিয়েছে সেগুলো হচ্ছে যারা জন্মগত বধির এবং যাদের বয়স পাঁচ বছরের নিচে,
পাঁচের নিচে
সেক্ষেত্রে তাদের মায়ের হিস্ট্রি আসলে সেভাবে নেয়ার সুযোগ হয়নি।
সে না, মায়ের হিস্ট্রিটা অবশ্যই আমরা নেই, কারণ আমাদের কিন্তু একটা প্রি অপারেটিভ অ্যাসেসমেন্টে কিন্তু মায়ের হিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট অংশ।
না, এটা নেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের মায়েরা সেই হিস্ট্রিগুলো দিতে পারে না।
নেওয়া হয় দিতে, বুঝতে পেরেছি,
কয় যে আমি ওষুধ খেয়েছি, কি ওষুধ খেয়েছি সেটা বলতে পারে না।
সেটা বলতে পারে না আর কি।
তো এখানে স্যার একটা যোগ করতে চাই, সেটা হচ্ছে যে মায়েদের যে বিষয়টা নিউট্রিশন কিন্তু একটা বিশাল ফ্যাক্টর, কারণ এই বাচ্চাগুলো আসে কিন্তু একদম মানে দরিদ্র ফ্যামিলি থেকে এবং তাদের নিউট্রিশনের ফ্যাক্টর। আরেকটা আমরা হিস্ট্রিতে যেটা করতে চাই, যেটা কি সম্ভব, সে আমাদের কনসিঙ্গুলার ম্যারেজ, যারা নাকি আত্মীয়তার মধ্যে বিয়ে, তাদের কিন্তু ব্লাড রিলেশন বিয়েটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো রোগ, হ্যাঁ রাইট, এই এই সমস্যাটা কিন্তু রিলেটেড।
এখান থেকে তো অনেক অনেক ধরনের রক্তের রোগও আসলে হয়, এদিকেও সমস্যাটা হয়।
সেই ক্ষেত্রে এটাও একটা সামাজিকভাবে আমরা এই জিনিসটা প্রিভেন্ট করতে পারি, আমরা আলোচনা যেটা বুঝতে পারছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। স্যারের কাছে জানবো যে এই যে একটি সুন্দর বিষয়, বধিরতা ব্যাধি নয় সামাজিক সমস্যা, এটির ব্যাখ্যা আসলে আপনার কাছে কেমন?
বধিরতাটা যে আমরা আমি বললাম এটা ব্যাধি না, যেমন অটিজম, এটা কোনো রোগ ব্যাধি না, এটা একটা developmental neuro developmental disorder.
Disorder, yes.
Russia এবং জার্মানিতে একটা প্রবাদ বাক্য আছে, ফাইভ আর্লি।
আচ্ছা,
ফাইভ আর্লির মধ্যে প্রথমটা হলো আর্লি সাসপিশন। মা সন্দেহ করতে হবে যে আমার বাচ্চার কোনো না কোনো অ্যাবনর্মালিটি আছে, কোনো না কিছু আছে, বাচ্চা কথা বলছে না, আমার চোখে তাকাচ্ছে না, বা কোনো রকমের সাড়া দিচ্ছে না, আওয়াজ পেলে খিঁচুনি দিয়ে উঠছে না ইত্যাদি।
রেসপন্স করছে না, আচ্ছা,
তারপরে আর্লি অ্যাটেনশন, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আমাদের দেশে এটা বাধাগ্রস্ত হয়। যখন দেখা গেল একটা মা তার শাশুড়িকে বলল, মা আমার ছেলেটা তো, আপনার নাতি তো আড়াই বছর হয়ে গেল কথা বলে না।
বয়স হয়নি, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তখন দাদি বলে যে ওর বয়সে না, পাঁচ বছর হলে ঠিক হয়ে যাবে। আবার রেফারেন্স দিয়ে দেয়, তুমি জানো তোমার জামাই যেটা আমার ছেলে, এটা কিন্তু পাঁচ বছরের কথা বলছে। এরকম রেফারেন্স দিয়ে দেরি হয়ে যায়, আর্লি অ্যাটেনশনটা হয় না।
জি জি,
যদি আর্লি অ্যাটেনশন হয়, আর্লি ডায়াগনোসিস হয়, আর্লি ডায়াগনোসিস হলে আর্লি ট্রিটমেন্ট হবে। সব অসুখ চিকিৎসা দেওয়া ভালো হয় না, কাউকে কাউকে আর্লি রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যারের কাছে আমি জানবো যে সর্বাধুনিক চিকিৎসা বা বিশ্বমানের চিকিৎসা আমরা Bangladesh এ এখন দিতে পারছি, কিন্তু এটার পরিসর বাড়ানোর ক্ষেত্রে আপনারা কি করতে চান বা চাইছেন?
ইতিমধ্যেই বেশ কিছু সার্জারি প্রাইভেট পাবলিক পার্টনারশিপে করেছি। যেমন আমি বগুড়াতে একজন বাচ্চাকে আমরা করে দিয়েছি, একজন বিত্তমান লোক আমাদের চিকিৎসক একটা কয়েকটা দিয়েছিলেন, আমি টিম নিয়ে সেটা বিনামূল্যে করে দিয়েছি। তো এইভাবে আমরা মানুষের মধ্যে যে সচেতনতা তৈরি করতে পারি যে একটা মসজিদ, স্যার যেটা বলছিলেন মসজিদ মন্দির দানের মতোই আমরা কিন্তু একটা বাচ্চাকে যদি পুনর্বাসন করতে পারি, চিকিৎসার মাধ্যমে রিহ্যাবিলিটেশন করতে পারি, তাহলে তো জীবনটা পুরো ফিরে আসে। তো আমাদের যেটা চ্যালেঞ্জ সে হচ্ছে ফিনান্সিয়াল চ্যালেঞ্জ, সেইখানে যদি সমাজে বিত্তমানরা এগিয়ে আসে তাহলে আমরা কিন্তু যে ম্যান পাওয়ার Bangladesh এ তৈরি হচ্ছে, আমরা কিন্তু সকলের সহযোগিতায় একটা উল্লেখযোগ্য সংখ্যক বোবা শিশুকে মূলধারায় ফিরিয়ে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করি।
ধন্যবাদ। প্রতিরোধের ক্ষেত্রে এখন কোন দিকগুলোতে জনসাধারণের, চিকিৎসকেরও বা রাষ্ট্রের সব মিলে আসলে কি কি করা যেতে পারে?
প্রতিরোধ, prevention is better than cure. এই প্রিভেনশনটা করার জন্য যেটা আমি বললাম, একটা মায়ের সন্তান হবে, সে প্রেগনেন্ট হয়েছে, সেদিন থেকেই তার অ্যান্টিনেটাল যে চেক আপটা চেক আপটা করতে হবে, তার কোনো রকমের ত্রুটি আছে কিনা। দুই নাম্বার, ডেলিভারির পরপরই সাত দিনের মধ্যেই আমরা কিন্তু তিন দিনের মধ্যেই পারি কানের শুনানি পরীক্ষা করে ফেলতে পারি। এখন এত ডিভাইস আছে,
যেমন এখন হচ্ছে থাইরয়েড টেস্টটা করা হচ্ছে, সেক্ষেত্রে কানের পরীক্ষাটাও করা যেতে পারে।
হ্যাঁ, এটা ইজিলি করা যায়। অটো অ্যাকোস্টিক ইমিশন বলে একটা পরীক্ষা আছে, সেটা দিয়ে আমরা করে ফেলতে পারি, অথবা বিহেভিয়ার দিয়ে করতে পারি। এবং তাদের শিশুর ক্রমবিকাশ, যে তিন মাসে সে কীরকম ব্যবহার করবে, সাত মাসে কোলে নিলে ঘাটটা ধরে রাখতে পারবে কিনা, শব্দ পাইলে লোকেট করতে পারে কিনা, এই প্রত্যেকটা জিনিস অবজার্ভ করতে হবে।
ধন্যবাদ। আমি স্যারের কাছে জানবো যে আমরা শুধু চিকিৎসার কথাই বলছি, অপচিকিৎসার ধরন বা মাত্রা Bangladesh এর ক্ষেত্রে বধিরতায় যদি একটু বলেন স্যার।
হ্যাঁ, অপচিকিৎসা তো আমাদের সব রোগের বেলায় আমরা একটা বিশাল অন্তরায় হিসেবে আমরা দেখছি, বধিরতা এর থেকে দূরে নয়। যেমন অপচিকিৎসার বেলা যেটা হয়ে থাকে যে আমাদের কমনলি যেটা হয়ে থাকে যে কান পরিষ্কার করা, এটা কিন্তু কান পরিষ্কার করাটা কিন্তু আমাদের একটা টেন্ডেন্সি আছে, অনেকেই মনে ধারণা যে কানে যে ময়লা তৈরি হয় সেটাকে পরিষ্কার করতে হবে রেগুলার। তো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু এই এই পৃথিবীতে কত প্রাণী আছে তাদের কিন্তু কারো কান পরিষ্কার করতে হয় না, ন্যাচারালি সেটা হচ্ছে, মানুষের বেলায় সেটা সত্যি। সুতরাং আমরা যেটা রিকোয়েস্ট করবো যে নিজের হাতে কান পরিষ্কার না করি। এবং যেটা সবচেয়ে বড় বিপজ্জনক যে জিনিসটা, যে আমরা অনেক সময় আড়ে লোক দিয়ে কান পরিষ্কার করাই, আমরা রাস্তাঘাটে দেখি পার্কে বসে কান পরিষ্কার করছি, এতে করে কিন্তু কানের পর্দা ইঞ্জুরি থেকে শুরু করে মারাত্মক ইনফেকশন হয়ে তাদের বধিরতা পর্যন্ত হতে পারে। এটা একটা উল্লেখযোগ্য অপচিকিৎসা। এবং অনেক সময় কানের চিকিৎসা হিসেবে কানে আমরা দেখি যে অনেক মোম ঢেলে দেয় কানের মধ্যে, এবং কানে কিছু ঢুকে গেলে আনাড়ি হাতে সেটা বের করার চেষ্টা করি, এতে করে কিন্তু সেটা বের করতে যায় কানে মারাত্মক ক্ষতি হয়। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি যে এই ধরনের আনাড়ি রোগ দেওয়া বা নিজে থেকে কান পরিষ্কার করা মোটে উচিত নয়, বা কানে যদি কখনো কোনো সমস্যা মনে হয় তো সেটা অবশ্যই অত উদ্বিগ্ন না হয়ে কোনো এক্সপার্ট হ্যান্ড দিয়ে সেটার হ্যান্ডেলিং করা উচিত, সেটা চিকিৎসা নেওয়া উচিত, তার তা থেকে অনেকগুলো রোগ থেকে মুক্তি পাওয়া যাবে।
আপনাকে ধন্যবাদ এবং আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ।
আমরা নতুন করে জানলাম যে বধিরতার গল্প শুরু হয় আসলে মায়ের গর্ভ থেকেই। তাই একজন মা যখন গর্ভবতী হচ্ছেন তখন থেকে তার সচেতনতা, তার পুষ্টি নিশ্চিত করা দরকার। তিনি যত ভালোভাবে গড়ে উঠবেন একজন সুস্থ সন্তান হওয়ার ক্ষেত্রে সেটি তত বেশি সহায়ক হবে। এছাড়াও কেউ যদি সমস্যা যুক্ত হন তাহলে নিকটবর্তী হাসপাতাল এবং পরবর্তীতে প্রয়োজনে ঢাকার বড় হাসপাতালগুলোতে আপনারা আসুন। আপনাদের জন্য বিশ্বমানের সেবা নিয়ে অপেক্ষা করছেন দেশের শীর্ষ চিকিৎসকরা। এই ছিল আজকের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।